হচ্ছে আজ পঁচিশে বৈশাখ, একশো তেষট্টিতম রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করে আমাদের অনুষ্ঠান শুরু হবে। এই অনুষ্ঠান করা হচ্ছে শ্রী গৌরমোহন বন্দ্যোপাধ্যায় ও শ্রীমতী কেয়া বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন রিক্তদ্বার ভেদি আপনারে করো উন্মোচন। রিক্তদ্বার ভেদি আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমার চিরবিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
নূতনের দিল ডাক, পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
সঙ্গীত পরিবেশন করছেন শ্রীমতী উপাসনা ঘোষ।
দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে হে। দুয়ারে দাও মোরে রাখিয়া মজিয়া অনুক্ষণ লালসে রব না পড়িয়া আলসে, মজিয়া অনুক্ষণ লালসে রব না পড়িয়া আলসে, হয়েছে জর জর জীবন ব্যর্থ দিবসের লাজে হে। দুয়ারে দাও মোরে রাখিয়া, আমারে রহে যেন না ফিরি সতত বহুতর সংশয়, বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়। অনেক নৃপতির শাসনে নারদী শঙ্কিত আসনে, অনেক নৃপতির শাসনে নারহি শঙ্কিত আসনে, ফিরিব নির্ভয় গৌরবে তোমারি ভৃত্যের সাজে হে, দুয়ারে দাও মোরে রাখিয়া।
শর্ট হয়ে গেল।
নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে হে, দুয়ারে দাও মোরে রাখিয়া।
হ্যাঁ, সিঙ্গারটা না হাতটা দিলে
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আজ আমি একটা আবৃত্তি করছি, পাঠ করছি আবৃত্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
সিঙ্গারটা না হাতটা দিলে সিঙ্গার গায়ে সিঙ্গারটা না হাতটা দিলে সিঙ্গার গায়ে গিয়ে।
আমার মন যখন জাগলি না রে, ও তোর মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে, তার চলে যাওয়ার শব্দ শুনে ভাঙলো রে ঘুম, ও তোর ভাঙলো রে ঘুম অন্ধকারে, মন যখন জাগলি না রে, ও তোর মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। মাটির পরে আঁচল পাতে একলা কাটে নিশীথ রাতে, মাটির পরে আঁচল পাতে একলা কাটে নিশীথ রাতে, কার বাঁশি বাজে আধার মাঝে, বাঁশি বাজে আধার মাঝে, দেখি না যে চোখে তারে, মন যখন জাগলি না রে। ও তোর মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে। ওরে তুই যাহারে দিলি ফাঁকি, খুঁজে তারে পায় কি আঁখি। তুই যাহারে দিলি ফাঁকি, খুঁজে তারে পায় কি আঁখি। এখন পথে ফিরে পাবি কি রে, পথে ফিরে পাবি কি রে, ঘরের বাহির করলি যারে, মন যখন জাগলি না রে। আমার মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে।
বলো।
আমার নাম রাজা।
মুখে লাগায় না। বলো, ওদিকে তাকাও, ওখানে সামনে রাখো মুখটা।
তুমি আমার গানের পানে দাঁড়িয়ে আছো, তুমি আমার গানের পানে, আমার সুর পাই চরণ, আমি পাই তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পানে।
হবে হবে ওরে মন হবে হবে, যদি পণ করে থাকিস সে পণ রবে রবে, ওরে মন হবে হবে, নিশিদিন ভরসা রাখিস হবে হবে, ওরে মন হবে হবে।
প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি।
তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বই থেকে নেওয়া একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাবো। ওইখানে মা পুকুর পাড়ে, জিয়ল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে।
শুধু পথের রেখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের মনি, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আজ।
গ্রহ তারা তুমি কি তাদের মতো সর্বোত্তম নও? হায় ছবি, তুমি শুধু ছবি, সঙ্গীকে বলো কি? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝে নীরব যে ঠাই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার মুখে তোমাকে দেখে তার অন্তরে রবি। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর কানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি।
ঝিম ঘন ঘন রে বরষে, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, চমকি উঠিছে হরিণী তারাসে, চমকি উঠিছে হরিণী তারাসে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে।
থাক থাক থাক, ছেড়ে দাও।
চলে চলে বন তলে রাত
ওই ওই যে
রাশি রাশি হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে ডানা, মনে মনে অন্তরের পাখাতে নেই রূপকথা, পথ ভুলে যাই ভুল পারে কোন চুপ কথা, পারুল বনের জঙ্গলে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে ডানা, মনে মনে। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি যাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি যাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি যাই।
গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা।
আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ভ্রান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পড়ি কভু।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আরেকটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব তাই আগে মোরা ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলা, বাজিয়ে বাঁশির গান গেয়েছি বকুলের তলা। ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলা, বাজিয়ে বাঁশির গান গেয়েছি বকুলের তলা। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, প্রেম যে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা মনে কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।